হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো অনেক দিন পরে ভিডিওটা এডিট করছি। এটা হচ্ছে গত তেইশে নভেম্বর। তো সেই দিনকে আমরা চলে গিয়েছিলাম, পুচকির বার্থডে ছিল তার পরের দিন। তার পরের দিন ঠিক না, ওর ছাব্বিশে নভেম্বর বার্থডে। তো বাংলার দিক থেকে দুদিন আগে পড়েছিল, তো সেই জন্য ও চব্বিশ তারিখে বার্থডেটা সেলিব্রেট করেছিল। আমি আর আমার বর ওর জন্য আগের দিন রাতে গিফট কিনতে চলে গিয়েছিলাম। দিয়ে প্রথমে দেখলে একটু ফুচকা খেয়ে নিলাম, আর ঘর সাজানো জিনিসপত্র কিনলাম, আর এই যে মিয়ামোড় থেকে কেক কিনে তারপরে আমরা বাড়ি গেলাম তারপরের দিন সকালে।
এই যে কাজের মানুষ বেলুন ফোলাচ্ছে আজকে। সন্টু
সন্টুর বার্থডে।
এইটা এই যে এই গিফটটা সন্টুকে আমি দিলাম। এবার এটা খুলবি, তুই খুলবি। কেমন হয়েছে সোজাভাবে দেখা, কেমন হয়েছে? ভালো হয়েছে। এইটা মেশো দিয়েছে, ওর মেশো। এটা নিয়ে দাঁড়া, আমি একটু ছবি তুলে নি। এটা ওর মেশো পছন্দ করে কিনেছে ওর জন্য। অন্ধকার। এই যে সাজাচ্ছে, ওখান দিয়ে সাজাচ্ছ।
সেই দিন দুপুরে রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মুসুরির ডাল, এদিকে ছিল কাতলা মাছের ঝোল, শসা ছিল, পাঁপড় ভাজা ছিল। এই ছিল দুপুরের মেনু। আর রাতের মেনু ছিল চিকেন আর লুচি, আর ছিল মিষ্টি।
এই যে সন্ধ্যাবেলা আমার এটা লুক, সিম্পল লুক দিয়েছি একটা। তো পুচকির বার্থডে কেক একটু পরেই কাটা হবে, তো তারপরে তোমাদের দেখাবো। একটু হাই করে দিই, হাই হাই করে দিই।
পরীক্ষা কালকে বলে, পরীক্ষা আসবে না, কালকের থেকে পরীক্ষা শুরু, কালকের মধ্যে আসবে।
কেকটা তো দেখ, এই যে সাজানো হয়েছে।
জন্যই তো জন্মদিন তো মঙ্গলবার। তুমি আসো।
তুই দাঁড়িয়ে পড়।
আগাম করলাম হলো আজকে বাংলার তারিখেই করলাম, ইংরাজি তারিখেই করি।
এদিকে তাকা একটু, বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল।
ওই বাংলা ইংরাজি তারিখে মঙ্গলবার বুধবার থেকে ওরও পরীক্ষা ছিল, আর মঙ্গলবারে সবাই আসতে পারবেও না।
ওইখানটা পরে কাটবি, এখন তো আসেনি কেউ। যা, এই যে বার্থডে গার্ল, একটু পরে কাটবে কেক।
সবার দিন আমি আট তারিখে ভাত দিয়ে একটু পায়েস করে আর মায়ের বাড়ি পুজো দিয়ে আসবো। এবং প্রত্যেকবারই মায়ের বাড়ি পুজো দিয়ে আসি, ছাব্বিশ তারিখে পুজো দিয়ে আসি। ওই ছাব্বিশ তারিখ।
হ্যাঁ, ওইখানে আরো লাইট ছিল না এখানে। এই যে এখন ওর কেক কাটিং হবে, কেকটা দেখিয়ে দিই।
হুম, এটা নিবি, হাতে ধর।
এই যে টুপিটা পরবি না, সবাইকে দেখিয়ে দিই। এই যে এখানে সবাই গোল মিটিং হয়ে বসে আছে, সবার ভিডিও তুলে দিই,
এইটা আর এইটা বাকি আছে, এইটা বাকি হলে এইটা এইটা পেয়ে যাবি।
ও আচ্ছা,
সবার ভিডিও তুলে দিয়েছি।
কই?
এদিকে তাকাস শুনটু,
এই দে, এই দে, এই দে, এই দেখ কিরম হয়েছে। হাত দিয়ে ধর।
কেটে নয় এগুলো।
তুই ধর এবার।
যা দিদি যা, তুই গিয়ে দাঁড়া।
না না, ফোনটা
টাকা।
ফোনটা ধরো, ফোনটাকে ভিডিও করে দে।
ফোনটা ফোনটা ধর,
এইয়া
মোমবাতিটা ফুটিল না। দে।
মোমবাতি ফু দিয়ে দে শুনটু, জোরে ফু দাও, জোরে জোরে।
না না, আরেকটু আগে দে।
হবে না, থাক, নিচ্ছে না যখন থাক, থাক, পাঁচ বছর জুলুম।
বলছে তুই নিবি দে, ফুদে। বলছে।
রাতের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, লুচি মাংসর। তো ভিডিওটা এইটুকুই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা আজকের মতো।